শুভ পঞ্চমী, সন্ধ্যাবেলা এখন এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন সন্ধে হয়ে গেছে আর সকাল থেকে প্রচুর কাজ ছিল, প্রচুর প্রচুর কাজ ছিল, তার জন্য কোনো ভিডিও আমি শ্যুট করিনি। যেমন দুই ঘরের বেড কভার চেঞ্জ করা, বালিশের কভার চেঞ্জ করা, সেগুলো আবার কাচাকুচি করা, ওই জন্য মানে সকাল থেকে কোনো কিছুই তোমাদের সঙ্গে শ্যুট করিনি। এগুলো কি শেয়ার করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য ওগুলো অফ ক্যামেরায় কাজগুলো করে নিয়েছি। আর সন্ধ্যাবেলা এই এখন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এলাম একটু চা বানাতে। আর এদিকে এখন আমার প্রচুর কাজ আছে, যেমন একটু বেরোতে হবে, কোথায় যাব সেটা পরে তোমরা বুঝতে পারবে। প্লাস মুদিখানার দোকানের কিছু মালপত্র আনতে হবে, আর তারপরে একটু পার্লারে যাওয়ার আছে। মানে আইব্রো তো করা আছে, তবুও একটু ইয়ে করব, একটা জাস্ট চুলটা একটু সেট করে নেব। মানে চুল তো উঠে একদম পুরো ভূত হয়ে গেছে, তার জন্য চুলের অবস্থা খুবই খারাপ, ওই জন্য চুলটা একটু সেট করতে যাব। এবার জানি না সময় পেলে যাব, না তো যাওয়া হবে না। চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। আজকে আমি একাই চা খাবো, সুনু খাবে না, সুনু বেরিয়েছে। চলো এই যে দেখো চা খাওয়া হয়ে গেছে, নিজে রেডিও হয়ে গেছি। আর একটা জামা নিয়েছি দেখো, মাঝে যে একটা অন্নপ্রাশনে গেছিলাম বা একটা বাচ্চার, ওটা হলো আমার মার শাশুড়ির ছেলের ছেলের মেয়ে, এই যে তার জন্য একটা জামা নিয়েছি, এটাই তোমাদের একটু দেখাচ্ছি, ওটাকে দিতে যাব। এবার আজকে পঞ্চমী, আজকে যদি না যাই আর কবে যাব বলো, তার জন্য এখন যাব, তাই তোমাদের একটু দেখালাম। এই যে দেখো পৌঁছিয়ে গিয়েছি, ও বাড়ি ছিল না, গিয়ে দেখলাম ও আর ওর মা পার্লারে গেছিলো। তারপরে আমি অনেক কিছুক্ষণ বসেছিলাম থেকে থেকে, তারপরে বাড়ি এলো। এই যে ক্যামেরাটা তখন অন করলাম, আর একটু ওর সঙ্গে একটু মানে কথা বলছিলাম, আড্ডা মারছিলাম, আর ও আমার মুখের দিকে তাকিয়ে একটু হাসছিল। আর বাচ্চাদের তো মুডের ব্যাপার, ওই দেখো কেমন করে একটু হাসলো, ওর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল। ওই আবার একটু কেমন করলো। তারপরে যা চা করেছিল, মানে দুজনে দুই চায়ে এক জায়গায় হলে যেটা হয়, এ গল্প সে গল্প, গল্পের তো আর শেষ হয় না। ওই গল্প করতে করতে চা খেতে খেতে সেই মনেই নেই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, লাস্টে মনে পড়লো।
তখন দেখো চা খাওয়া হয়েই গেছে, তবু মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই ওই যে। আর ওর তো আগেই চা খাওয়া হয়ে গেছে। তারপর ওখান থেকে বাড়িতেও চলে এসেছি। এখন আমি আর সোনু যাচ্ছি একটু মলে। মলে যাচ্ছি কেন, মলে একটা চিজ নেব। আর ও অনেক দিন থেকে বলছিল যে, ও অনেক দিন ধরে বলছিল মা চলো মলে গিয়ে দেখি কি কি আছে। তো চল, যাওয়া তো হয় না, আজকেই চল, এছাড়া আর যাওয়াই হবে না। ওখানে গিয়ে অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই আছে, মানে যেটা থাকে সব কিছু, মুদিখানার মালপত্র থেকে শুরু করে সবই আছে। এবার আমি একটু তোমাদের জাস্ট একটু ঘুরিয়ে দেখলাম। আর লাস্টে একটা চিজ নিয়েছি, আর তারপর নিয়েছি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। এবারে ওখান থেকে নিয়ে চলে এসেছি। এই যে দেখো আমাদের কালীবাড়ির ঠাকুর। আর খুব মানে তাড়াহুড়োর মধ্যেই আসছিলাম, আর তাড়াহুড়োর মধ্যেই আমি এই শ্যুটটা করেছি। আমার হাতটা বেঁকেও গেছে, আমি ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি, তাও যেটুকুনি চেষ্টা করেছিলাম, মানে যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। হাতটা কেঁপে গেছে, কিন্তু কিছু কী করবো বলো, তাড়াহুড়োর মধ্যে থাকলে এটাই হয়। আর দেখো ঝাল লন্ঠনে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, যতটা পেরেছি দেখিয়েছি। এদিকে জানো তো আলুর ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজাও বসিয়ে দিয়েছি প্যাকেটটা কেটে, কিন্তু মনে হলো যে তোমাদের দেখাইনি, তাই তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এটা হলো চিজ আর ওটা হলো আলুর ফ্রেঞ্চ ফ্রাই বসিয়ে দিয়েছি। এই লাস্টে আবার একটু তোমাদেরকে শ্যুট করলাম। তারপরে এদিকে বাবু চলে এসছে, তার মধ্যে এই যে তার মধ্যে ভাজাও হয়ে গেছে। আমরা তিনজনে তারপরে একসঙ্গে খেয়েও নিয়েছি, মানে খুবই সুন্দর হয়েছে। কিন্তু সুনু বলছিল মা বাড়িরগুলো বেশি ভালো হয়, কিন্তু এতে লবণ দেওয়া থাকে না, আমাদের আবার একটু ওপরে লবণ ছড়িয়ে দিয়েছিলাম। আর যেহেতু কালকে ষষ্ঠী, তার জন্য ফ্রিজে অল্প একটু মাংস ছিল। আর দুপুরবেলা আমি মেটে আলু রান্না করেছিলাম, আর রাতে ওইটুকুনি মাংস বাবু বললো করেই ফেলো, তাই একটু কষা কষা করা হয়েছে। আর ওটা না ও বললো যে লোহার কড়াইতেই করি, যে আর কড়া তোমার বার করতে হবে না, খেতে ভালো লাগবে। ওই করছিল, আমি সব গুছিয়েই দিয়েছি, ওই রান্না করলো। দেখো কালারটা কী সুন্দর হয়েছে, এই যে দেখো। আর খেতেও খুব টেস্টি হয়েছিল, খুবই সুন্দর হয়েছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে যেহেতু মাংস রান্না হয়েছে আর সকাল হলেই ষষ্ঠী, তার জন্য পুরো গ্যাস টেবিল, গ্যাস, ইন্ডাকশান সবই পুরো মুছে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে রাতে প্রচুর বাসন বেরিয়েছে, রান্না করলে তো বাসন বেরোয়। তারপরে এদিকে আলুর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা করছে, সেসব বাসন, মানে প্রচুর বাসন বেরিয়েছে, খাওয়া দাওয়ার বাসন, চায়ের বাসন প্রচুর।
সেগুলো পুরো মেজে ঘষে পুরো গুছিয়ে নিয়েছি। আমি যত রাত হয় হোক তারপরে আসবো।
কাজ সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখলে যে রান্না করলাম, তারপরে বাসন মাজলাম, পুরো। আর কালকে হলো ষষ্ঠী, ওই জন্য পুরো গ্যাস ট্যাস মুছে গুছিয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি, পুরো সব কমপ্লিট করে রেখেছি। তাহলে কী হবে, কালকে সকালবেলা উঠে আমার তাড়াহুড়ো করতে হবে না, আর মানে আমি নির্ভাবনায় উঠে কাজগুলো করতে পারবো। আর যে কাজগুলো আছে পুরো একদম ঝিকঝাক করে সব গুছিয়ে রেখে দিয়েছি। প্লাস রান্নাঘরটাও গ্যাস ওভেন টোভেন তো মোছাই মুছতেই হয়, প্লাস ঘরটাও আবার মুছে নিয়েছি। চলো, আর এতক্ষণ একটু ফোন টোনগুলো ঘেঁটছিলাম, তারপরে এখন কটা বাজে বলো তো? দুটো বাজতে যায়। এই এখন একটু মাইকটা বন্ধ হলো, তো মনে হলো যে তোমাদের সামনে একটু আসি, এসে কথা বলি। আর আজকে তো সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, মানে সন্ধ্যেবেলায় একটুখানি ভিডিও শ্যুট করলাম। আজকে একটা মিনি ব্লগ মতন বলতে পারো, সেটাই দেবো, কালকে তোমরা পাবে। চলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দ করো পুজোয়। টাটা।